আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রতিটি মানুষের মধ্যে ইচ্ছা জাগে যে সে সম্মানের সাথে যাতে বেঁচে থাকতে পারে, সে ধনী হোক বা গরিব হোক, সে কখনোই চায় না সে অপমানিত হোক। কিন্তু চিন্তার বিষয় এই যে মানুষ কেন অপমানিত এবং লাঞ্ছিত হয়, মানুষকে কেন পরীক্ষার সম্মুখীন হতে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর একটি ঘটনা বর্ণনা করব। তিনি এমন একটি উপদেশ দিয়েছেন যে যার মাধ্যমে মানুষ সম্মানের সাথে বেঁচে থাকতে পারে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন যে মানুষ এই দুনিয়াতে কেন লাঞ্ছিত, অপমানিত এবং বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উত্তর দেন, এই পরীক্ষা সে ব্যক্তির যে কোনোভাবে সফলতার অংশ হয়ে যায় আর তাকে অনেক সম্মানিত করে তোলে, এজন্য যে সে যেন সফলতা এবং সম্মান ছিনিয়ে আনতে পারে। বিভিন্ন মানুষ নিজের কিছু অভ্যাসের কারণে ভাগ্যের এই পরীক্ষায় অনেক ঘাবড়িয়ে যায়। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মানুষের তিনটি অভ্যাসের কথা বলেন, যে অভ্যাসের কারণে মানুষকে অন্য মানুষের কাছে সাহায্য চাইতে হয়। এই অভ্যাসগুলো যার মধ্যে একবার এসে যায় তাদের এটা স্বভাব হয়ে যায় যে তারা যে কোনো সমস্যাতেই অন্যের কাছে সাহায্য চায়। যখন তার কাছে টাকা আসে তখন সেগুলো প্রয়োজন ছাড়াই খরচ করে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমি আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি যে অপ্রয়োজনে খরচ করা শয়তানের কাজ। প্রয়োজন ছাড়া যে খরচ করে সে শয়তানের ভাই। যে ব্যক্তি এরকম অপ্রয়োজনে খরচ করে সে একদিন না একদিন নিঃস্ব হয়েই যাবে। দ্বিতীয় অভ্যাস যা মানুষকে সর্বনাশ করে দেয় তা হলো মিথ্যা বলা। যে ব্যক্তি মিথ্যা কথা বলে তার উপর আল্লাহর লানত আসে আর সে মানুষের কাছে মুখাপেক্ষী হয়ে পড়ে। মানুষ মিথ্যাবাদীদেরকে সম্মান করে না। আর তারপর বর্ণনা করেন, মিথ্যা কখনো চেপে রাখা যায় না। এজন্য যদি সম্মান চাও তাহলে মিথ্যা কথা বলা ছেড়ে দাও। তৃতীয় অভ্যাস, আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আমি আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যে ব্যক্তি আল্লাহর বান্দাদের উপর রাগ করে থাকে ওই ব্যক্তির উপর মানুষের সম্মান কম হতে থাকে আর সে মানুষের মন থেকে দূরে সরে যায়। আর এই ধরনের ব্যক্তি যে কোনো সময় যে কোনো জায়গায় অন্যের সাহায্য প্রয়োজন পড়ে। এজন্য রাগ করে থাকাকে হারাম করে দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, এই হলো ওই তিন অভ্যাস যা মানুষকে অন্যের কাছে সাহায্য চাইতে নিয়ে যায় এবং অন্যের কাছে ছোট হতে হয়। সবাই যদি সম্মানের সাথে জীবন অতিবাহিত করতে চান তাহলে আজ থেকেই এই তিন অভ্যাসকে ত্যাগ করতে শুরু করুন। জীবনে কখনো আপনাদের এই অবস্থার মোকাবিলা করতে হবে না।